আমরা এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, আমাদের ড্রাইভার রাস্তা চিনতে পারছে না, কনফিউশন হয়ে গেছিলাম, তাই আর কি আমরা ম্যাপটা দেখে নিলাম।
आता माजी सटकली। चाय पिएंगे, माल पिएंगे नहीं हम लोग, चाय पिएंगे।
अभी किधर है हम?
अभी अभी चाय के दुकान के पास खड़ा हूँ।
তো আমরা এখন কমপ্লিটলি রেডি হয়ে গেছি গোসল করার জন্য। এই ঝর্ণায় আমরা গোসল করব।
নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। হাতে একদিনের ছুটি, তো চলো ঘুরে আসি পুরুলিয়া থেকে। দেখে আসা যাক আদিবাসীদের সেই গ্রাম্য জীবন, সবুজে মোড়া সেই পাহাড়, পাথরের গা বেয়ে বয়ে চলেছে ঝর্ণা। সেই ঝর্ণার জলই আবার পরিণত হচ্ছে নদীতে। নদীতে জলকে ধরে রাখতে তৈরি করা হয়েছে ছোট ও বড় ড্যাম। কি না আছে পুরুলিয়ায়। আর এই পুরুলিয়া জেলায় অবস্থিত অযোধ্যা পাহাড়। আর এই সব মনোরম প্রাকৃতিক দৃশ্যগুলোই আমরা দেখতে পাবো অযোধ্যা পাহাড়ে। তো চলো ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ি পুরুলিয়ার উদ্দেশ্যে।
আমরা প্রায় বাড়ি থেকে বেরিয়েছিলাম পাঁচটার সময় এবং আমরা ট্রেন ধরেছিলাম পাঁচটা কুড়িতে। বাড়ি থেকে বেরিয়ে ট্রেন ধরে বহরমপুরে নেমেছিলাম। তারপরে বহরমপুরে নামার পরে আজকে আজকে কত তারিখ বন্ধু? আজকে পাঁচ তারিখ। তো আজকে আবার দেখলাম বহরমপুর বাস স্ট্যান্ডে এসে দেখলাম বাস আজকে পুরো ধর্মঘট চলছে, বাস পুরো বন্ধ। সেজন্য আজকে আমরা অটোতে করে চলে আসলাম কান্দি। কান্দি থেকে এখন আসলাম আমরা টোটোতে করে কুলি। এই কুলি থেকেই আমাদের যাত্রা শুরু হবে।
এখন আমরা কুলি চৌরাস্তা মোড়ে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, যেখানে চৌরাস্তা চার মাথা মোড়, তার পাশে একটা স্যান্ডাস আছে, এই স্যান্ডাসে এখন আমরা দাঁড়িয়ে আছি।
অযোধ্যা পুরুলিয়া যাব, টাকার খুব অভাব, বিকাশ নাম্বারটা বলে দিচ্ছি, বিকাশ নাম্বারে টাকাটা পাঠিয়ে দেবেন।
যাচ্ছি কতজন বন্ধু? আটজন যাচ্ছে।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমরা এখন পুরুলিয়া যেতে চলেছি, খুব ভালোভাবে যাবো, don't worry.
Purulia বালি গানটা গেয়ে দাও। আমি পুরুলিয়া বালি টক টক টক।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का, ये अश्लील है ये लौंडा।
হ্যালো গাইস, আমরা পুরুলিয়া যাব। এই কুলি থেকে গাড়ি আমাদের ছাড়ছে, আমাদের মামুর গাড়ি, সব আমাদের মামু অর্গানাইজ করেছে, কোনো ব্যাপার নাই, আরামসে যাবো, সাবধানে যাবো, রাতে শুধু চা খাবো।
এবার আমরা আস্তে আস্তে সকলে গাড়িতে উঠবো, চলো ওঠা যাক। গেট খুলতে দেখতে পাচ্ছি বন্ধু এসে বসে আছে আগে থেকেই। এবার আমি বসবো উইন্ডো সিটের পাশে।
মামু।
হবে।
গান ভেঙে দেবো সবারই, মানে নিজেদের মধ্যে বাইরে গেল লোকের লয়, নিজেদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
তো চলো যাওয়া যাক বন্ধুরা,
হ্যাঁ টাটা।
টাটা।
চলো গাইস, টাটা।
কুড়ি কিলোমিটার।
হ্যালো গাইস, আমরা এখন কুড়ি কিলোমিটার পার করে চলে এসেছি। এখন আমরা চা খেতে চলেছি খুব তাড়াতাড়ি এখানে।
তো চলো যাওয়া যাক চায়ের দোকানে।
রানীগঞ্জ গেছে,
হ্যাঁ রানীগঞ্জ ঠিক দেখাচ্ছে, ঠিক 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 ঠিক।
রানীগঞ্জের ওটে দিয়ে।
আমি টয়লেট করতে যাচ্ছি, প্লিজ দয়া করে আমাকে দেখবেন, একটু হাইড করবে, ঠিক আছে? গোপন জায়গা। তারপর আমি যাই না, সরি গাইস, আমি আর যাই না।
অল্প বয়সে করলাম বিয়া, মরুপুরা কইলা সবাই নো টেনশন নো চিন্তা।
নো চিন্তা,
পাইছো জীবন এক দারুণ এক কানপোলা।
গলা তো নয় আমার আগুনেরই গলা।
চলো আমাদের চা খাওয়া হয়ে গেল, এবার আমরা গাড়িতে উঠছি। রাত্রি বারোটা বেজে একত্রিশ মিনিট, আমরা মাঝ রাস্তায় এসে ফেসে গেছি ট্রাফিকের কারণে, অনেকটা ট্রাফিক। তো আমরা গাড়ি থেকে নামলাম এবং হেঁটে হেঁটে দেখতে যাচ্ছি যে কতটা আছে জ্যাম।
সামনে ফাঁকা। ও
তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাবো লরি, লরিগুলো রাস্তায় দাঁড়িয়ে আছে। এই যে
কিন্তু ঢুকবে না তো গাড়ি, গাড়ি ঢুকবে না।
গাড়ি তো ঢুকবে না।
আমরা জ্যাম থেকে গাড়িটাকে বের করে এখন আমরা হাইওয়েতে আছি। তো জীবনে ফার্স্ট অভিজ্ঞতা, সাত সাত চোদ্দ ঘন্টা গাড়িতে আমি জার্নি করব। তো দেখা যাক আমি কন্ট্রোল করতে পারি কিনা। তো চলো যাওয়া যাক।
দশ কিমি।
বলো
चाय चाय पिएंगे, माल पिएंगे नहीं हम लोग, चाय पिएंगे।
अभी किधर है हम लोग?
अभी अभी चाय के दुकान के पास खड़ा हूँ।
आसनसोल की बहुत ही नजदीक है हम, गैंगटैंग रोड में है हम। यहाँ पर एक छोटा सा एक चाचा का दुकान है, वहाँ पर चाय पियेंगे।
गैंगटॉक गैंगटॉक গ্যাংটক রোডে গ্যাং নেমে বললাম আমরা।
यहाँ पर चा पी के फिर से निकल पड़ेंगे कहाँ पर? पुरुलिया में। এখন বাজছে সকাল ছটা দশ। আমরা এখনো গন্তব্যস্থলে পৌঁছতে পারিনি, এখনো পাঁচ কিলোমিটার আমাদেরকে যেতে হবে।
এইটা কি?
আমরা একটু দাঁড়ালাম রাস্তায়, সকাল অনেকটা হয়ে গেছে, ছটা দশ মানে সকাল হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছি সামনে আমাদের পেছনে পাহাড়, যত সম্ভব এটাই হবে অযোধ্যা হিল। তো সামনে গিয়ে দেখতে পাবো, চলো যা যাক। বলো, good morning.
Good morning guys, জীবন ঝান্ড হয়ে গিয়েছে, ভাগ্যিস গন্তব্যস্থলে পৌঁছাতে পেরেছি, এটাই আনন্দ।
এখনো কি আমরা গন্তব্যস্থলে পৌঁছেছি?
ঠিক না, পেছন দিকে।
আচ্ছা, তো এখনো ফাইভ পয়েন্ট ওয়ান কিলোমিটার বাকি আছে রাস্তা। আমরা একটু দাঁড়ালাম। আমরা অবশেষে পৌঁছে গেছি অযোধ্যা পাহাড়ে। আস্তে আস্তে উপরে উঠছি। এই যে রাস্তা, সে কি বিশাল জঙ্গল। আস্তে আস্তে আমরা পাহাড়ের গা বেয়ে উঠছি গাড়ি নিয়ে।
ও
কিলোমিটার
হইলো হইলো আমাকে তাহলে চব্বিশ কিলোমিটার ঠিকই দেখাচ্ছে।
রিসর্ট, ওদিকে রিসর্ট আছে তো উপরে, সব কিছু আছে না?
পাহাড় এখন উঁচু আছে নাকি তাহলে?
এবার নেমে যাবেন।
নামা।
অযোধ্যা, অবশেষে আমরা অযোধ্যা এসে পৌঁছেছি। অবশেষে আমরা অযোধ্যা এসে পৌঁছে গেছি। তো আমরা ওপর থেকে নিচে কিছু দেখতে পাচ্ছি না, নিচে পুরো মেঘ দেখতে পাচ্ছি। আমাকে কি পুরো ধরছে ক্যামেরায়? তো কি বলবো বন্ধুরা, এখনো তেরো কিলোমিটার আমাদেরকে যেতে হবে। কিন্তু এই অযোধ্যার হাইট কতটা হতে পারে সেটা এখনো বলা সম্ভব না, সেটা গুগল ম্যাপ দেখে আপনাদেরকে পরে বলে দেবো কত কিলোমিটার হতে পারে, মানে হাইটটা কত হতে পারে। তো চলো যা। অবশেষে আমরা এসে পৌঁছে গেলাম অযোধ্যার টপে। এই যে টপ, এবার আমরা এই টপে উঠবো। আসল কথা হচ্ছে আমরা তো এসে পৌঁছে গেছি, কিন্তু কোথায় আসলাম এখনো সঠিক আমরা জানি না।
শুধু উঠে যাচ্ছি, নেমে যাচ্ছি,
তো মানে মনে হচ্ছে কোনো সময় উঠছি আমাদের গাড়ি নিয়ে, কোনো সময় নেমে যাচ্ছি। তো এখন একটা জায়গায় এসে পৌঁছালাম, মনে হচ্ছে এটা একটা টপ, কিন্তু এসে এখানে এসে জানতে পারলাম যে এটাও টপ না, আরও আছে, ওইদিকে যেতে হবে আমাদেরকে।
সব ভিউটা দেখাবো।
তো এখানে যখন এসে পড়েছি তখন একটু ঘুরে নিই, ওপরটা একটু উঠি, তারপরে ওইদিকে আবার যাব। পুরো অযোধ্যা
এটা অযোধ্যা লাগবে এখনো।
এখনো পৌঁছায়নি, কিন্তু কোথায় আছি আমরা সঠিক জানি না। আমরা আসলাম এই রাস্তা দিয়ে, এই রাস্তাটা দিয়ে আসলাম। আর আমাদেরকে অযোধ্যায় যাওয়ার জন্য যেতে হবে এই দিকটাতে।
সকালে আমরা গাড়ি থেকে নেমে একটা দোকানে এসে আমরা চা ও বিস্কুট খেলাম।
তো বন্ধুরা, অবশেষে আমরা আমাদের রুমে এসে পৌঁছে গেলাম। এই যে দেখুন আমাদের রুম, আমাদের এই রুমটাই যথেষ্ট, দু ঘন্টা রেস্ট নেওয়ার জন্য এই একটা রুমই যথেষ্ট। এই দেখো, আসার সঙ্গে সঙ্গেই ফোন চার্জে বসে গেছে।
এই সবাই একটা করে।
আমরা এই রুমে ছিলাম, প্রায় দু ঘন্টা রেস্ট করলাম এবং আমরা এবার বেরিয়ে পড়ছি আমাদের গন্তব্যস্থলে। আমরা এই রুম ছেড়ে এবার আমরা রওনা দেব। আমরা যাব সুইসাইড পয়েন্টে। দেখা যাক ওখানে যাওয়ার পরে কে কে সুইসাইড করছে, সেটাই দেখার বাকি রইল।
এই আঠাশশো পাঁচ ফুট উচ্চতার অযোধ্যা পাহাড়ের উপর গড়ে উঠেছে টেলিকম সংস্থা।
আমরা এই এই মাত্র এসে পৌঁছালাম সুসাইড পয়েন্টে। একে একে গাড়ি থেকে সব নেমে গেল। তো এবার আমরা যাবো সুসাইড পয়েন্টে, দেখা যাক। তো আমরা এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সুসাইড পয়েন্টের দিকে। সব থেকে পাহাড়ের সব থেকে টপে যাচ্ছি এখন আমরা। কি ভয়ঙ্কর দৃশ্য! এইখান থেকে যদি একবার নিচে পড়া যায়, নিচে যদি কেউ পড়ে যায় তো তার নিশানা খুঁজে পাওয়া যাবে না। এত উঁচু, এত রিস্ক।
হ্যালো ভিউয়ার্স, তো আমরা এখন বর্তমানে দাঁড়িয়ে আছি সুসাইড পয়েন্টে। এটা হচ্ছে একটা মারাত্মক একটা জায়গা, পাহাড়ের সব থেকে উঁচুতে, সব থেকে টপে, তার নিচে আছে নদী। তো বিশাল একটা হাইট, এখান থেকে যদি কোনো মানুষ পড়ে যায় তো তাকে খুঁজে পাওয়া মুশকিল। বন্ধুরা, সুসাইড পয়েন্টে এসে আমরা নতুন জিনিস দেখতে পেলাম। মানে যেহেতু আমরা এখন পাহাড়ি অঞ্চলে বিলং করছি, এখন বর্তমানে আছি, তো দেখতে পাচ্ছি আমরা ছোলা ভাজা নিলাম, মানে ছোলা সেদ্ধ নিলাম। তো অনেক জায়গায় দেখতে পান যে চামচ দেয়, আচ্ছা কাঁচা ছোলা, তো অনেক জায়গায় দেখতে পান যে চামচ দেয়, কিন্তু এখানে নতুন প্রযুক্তি দেখলাম আমাদেরকে পাতা দিয়েছে, গাছের পাতা, সে পাতাতে তুলে তুলে আমরা খাচ্ছি।
সিদ্ধ নিস কাজ ছিল।
বন্ধু একবার খেয়ে দেখাও
অ্যাকচুয়ালি বনাঞ্চলের
ঐতিহ্য।
ঐতিহ্য রক্ষা।
না, ওটা বর্তমান যুগ।
ওটা বর্তমান যুগ মিক্স।
এটাই কি সেই পাতা যেটা আমাদেরকে দিলেন? এটা কি শাল পাতা? এটা না, সেটা তো শাল পাতা। দোকানটাও দেখে নেন। আমরা ঘুরে চলে এসেছি, কিন্তু আমাদের ড্রাইভারের ঘুম ভাঙানি। গুড মর্নিং, চলো। আমাদের সুসাইড পয়েন্ট দেখা শেষ হয়ে গেল। এবার আমরা যাব সামনের দিকে এগিয়ে যাব। এখানে একটা ওয়াটার ড্যাম আছে আর ওয়াটারফল আছে, তো আমরা দুটো জায়গায় যাব। রিক্স গো, আরে কি টার্নিং গো!
আমরা তো বড় চোখে দেখছি যে ঘুম খাওয়া
এ দেখো দেখো,
আস্তে আস্তে আস্তে,
কোন কোন দিকে কোন দিকে
খুব সাবধান। হ্যাঁ হ্যাঁ এদিকে
মজা হচ্ছে।
কোন দিকে লাগতো?
না সোজা ছিল, সোজা।
ও
আস্তে আস্তে, স্লো। এখানে টান আছে, টান আছে, টান আছে, অনেক বড় টান।
স্লো, একদম বিশাল টার্নিং, বিশাল টার্নিং গো বন্ধু।
এখানে আসার সময় শুট করবো।
ইগরে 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 ইগরে
হ্যাঁ এগরে এগরে
এগুলো
বাবা চোখের ভাই টার্নিং
ওরে মা গো,
সেই নিচে যাবো আমরা গো,
আসার সময় শুটিং হবে।
আচ্ছা উঠবো কি করে রে ভাই?
উঠিন যাবো যেভাবেই হোক, যেভাবে নামিন যাচ্ছে।
না ওটা গান বানাইতে।
দেখো দেখো সাবধানে, বাইক আসছে।
এইটা হলো মেন পাহাড়ে ওঠার রাস্তা। এইভাবেই পাহাড়ের মেন এইভাবে।
ওরে স্প্লেন্ডারে ফেটে যাচ্ছে।
আমাদের গাড়িটা এখন যাচ্ছে লোয়ার ড্যামের উপর দিয়ে।
বন্ধুরা, কিছুক্ষণ আগে আপনারা যেটা দেখলেন, আমরা যেটা পাহাড়ের ওপরে ছিলাম, এই যে পাহাড়ের ওপরে ছিলাম, এখন আছে বর্তমানে পাহাড়ের সব থেকে নিচে, গ্রাউন্ড ফ্লোরে বলতে গেলে। কিছু বলার নাই বন্ধুরা, বন্ধুরা যেখানেই যাচ্ছে সেখানেই ছবি আর ছবি আর সেলফি। আজকে সবাই সেলিব্রিটি হয়ে যাবে। ওয়াও, চরম ছবি দেখো, এই দেখো, এই দেখো অসীম বন্ধু ছবি দেখো, বাহ। আর পেছনে আছে আমার জুলফিকার কাকার ছেলে। আর একটা গাড়ি ঢুকে গেছিল, আমাদের গাড়িটা বেরোচ্ছে, তাই সেই সামনেকার আমাদের সামনেকার গাড়িটা রিভার্স নিচ্ছে, আবার অনেকটা পথ রিভার্স নিতে হবে, কিছু কারণে রাস্তাটা অনেকটা ছোট।
কিছুক্ষণ আগে যে জায়গাটা দেখলেন সেটা হলো লোয়ার ড্যাম, মানে আমরা সব থেকে নিচে ছিলাম, লোয়ার যে ড্যাম আছে জলে সেই ড্যামের উপরে ছিলাম। এবার আমরা চলে যাব বামনি জলপ্রপাতের উপরে। আমরা সব থেকে নিচে ছিলাম পাহাড়ের, এবার আস্তে আস্তে আমরা আবারও পাহাড়ের গা বেয়ে উপর দিয়ে উঠে আবার যাব বামনি ওয়াটারফলের দিকে।
আদিবাসী এলাকায় বিশেষত্ব একটা দেখতে পাওয়া যাচ্ছে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে সুন্দরভাবে রং করে রেখেছে এবং ডিজাইন করে রেখেছে, এই যে এইরকম টাইপের প্রত্যেকটা বাড়িতেই।
বুঝতে পারলাম না, একটা গাড়ি আটজন এসেছে।
অবশেষে দেখতে পেলাম বামনি জলপ্রপাতের। জলপ্রপাত দেখার জন্য ভিড় জমেছে শত শত মানুষের।
বন্ধুরা, জীবনে এই প্রথমবার এত এনজয় করলাম, এইরকম আনন্দ জীবনে কোনোদিন পাইনি, কারণ এরকম ঝর্ণা কোনোদিন দেখতে আসিনি, আজকে প্রথম, তো সত্যি খুবই এনজয় করলাম। এবার আমরা প্রায় একশো ফুট নিচে নামছি, এই একশো ফুট নিচে নামছি, ঝর্ণার যেখানে জল বয়ে নামছে সেখানে এবার আমরা গোসল করব। তো চলো যাওয়া যাক। তো আমরা এখন কমপ্লিটলি রেডি হয়ে গেছি গোসল করার জন্য। এই ঝর্ণায় আমরা গোসল করব। আস্তে আস্তে এগোচ্ছি, চলো চলো এগাও, চলো এগাও। দেখি ভাই একটু এসো এসো এসো। জল প্রচুর ঠান্ডা, মানে পুরো বরফের জল, প্রচুর ঠান্ডা জল। চলো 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 চলো, লাও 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 লাও, হাই, চলো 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 চলো। লেবে ঠান্ডায় বাড়া বাল দেখি না রে। লেবে গা ধুবি না? তাহলে গা ধোও।
একটা কথা হচ্ছে কি বলতো, এই ঠান্ডা জল খুব বরফের জল বুঝলা, তা গরম নাই, তা গা ধোয়া প্রচন্ড সমস্যা। তা কিভাবে করবো তাই?
কোনো ব্যাপার না, আমরা এনজয় করতে এসেছি ভাই, আমরা এনজয় করতে এসেছি, ঠান্ডা গরম কিচ্ছু মানবো না, নাকি বন্ধু?
হ্যাঁ।
শুনে না, সুত সুত। আমার মোবাইল আছে, মোবাইল আছে, মোবাইল মোবাইল মোবাইল।
এ নাই রে, সামনে আগে যাতে কেন ঠান্ডা লাগছে মারা।
বলছি যে বন্ধু, এ ঠান্ডা পানিতে গোসল করতে কেমন লাগছে?
মানে ভালোই লাগছে, কিন্তু ভিতরে গান ভেঙে দিচ্ছে বাবা ঠান্ডাতে।
আমার অনুভূতি মারা গেছে। তো আমাদের গোসল করা শেষ হয়ে গেল, এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। টাটা, বাই বাই, আবার দেখা হবে। পাহাড়ের নিচে ছিলাম, একদম নিচে, এবার আস্তে আস্তে উপরে যাচ্ছি। নিচে ঝর্ণায় গোসল করলাম এবং এবার উপরে যাচ্ছি অনেকটা। এই আমাদের টিম আসছে, এসো। আমরা সকলে পাহাড়ের নিচে ছিলাম, ঝর্ণায় গোসল করছিলাম, এবার আস্তে আস্তে সবাই উপরে উঠে যাচ্ছে হেঁটে হেঁটে। চলো বলো কেমন অভিজ্ঞতা, বলো উপরে উঠতে, বলো অভিজ্ঞতা বলো কেমন লাগছে উঠতে?
দারুণ লাগলো।
বাংলা ভাষায় বলো, বাংলা ভাষায়, বাংলা ভাষায় বলো। হাঁপিয়ে গেলাম একদম পুরো হাঁপিয়ে গেলাম উঠতে উঠতে, এত উঁচু কি বলবো বলো, বোঝাতে পারবো না।
ওয়াও ওয়াও,
প্রচুর প্রচুর।
আমাদের ঘোরা পুরো কমপ্লিট হয়ে গেল, আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।
এসে পৌঁছে গেলাম কুলিতে। আমাদের ছেড়ে আমাদের গাড়ি বেরিয়ে যাচ্ছে। রাস্তায় ব্লগ কি করবো, ছেলে পেলে ক্লান্ত হয়ে গেছে, ব্লগ কি করবো, এনার্জি তো নেই, এনার্জি তো নেই কারোর,
কে ক্লান্ত হয়েছে?
Full energy,
কে ক্লান্তি?
full energy.
full energy.
কে ঘুমায়, কে ঘুমায়, কে কে?
এখনো চারটে বিয়ে করে নিতে পারবো এক্ষুনি।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
तड़प नहीं, तड़प नहीं।